তেলাপিয়া এবং কি তারা বাইম মাছ, এই তারা বাইম মাছটা আমরা সবাই চিনি, এটাকে আমরা অনেকে গুচি মাছ বলে থাকি। এই তারা বাইম মাছ এবং কি তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছটা বাংলাদেশের সকল এলাকায় প্রচলিত একটা মাছ চাষ এবং কি তেলাপিয়া মাছ চাষ করে অসংখ্য খামারি আছেন যারা লাভবান হয়েছেন। এই লাভের পার্সেন্টেজটা আরেকটু বাড়ানোর জন্য, আর একটু বেশি লাভবান হওয়ার জন্য আমরা অনেকেই করে থাকি তেলাপিয়ার সাথে অন্য কোন মাছটা দিলে লাভবান বেশি হয়ে যায় এরকম মাছ খুঁজতে থাকি। সেক্ষেত্রে আপনারা তেলাপিয়ার সাথে তারা বাইম মাছের মিশ্র চাষ করতে পারেন, এতে করে লাভের পার্সেন্টেজটা বেড়ে যাবে। এই লাভের পার্সেন্টেজ বেড়ে যাবে এই চিন্তা করে অনেক খামারে আবার কি করে থাকেন, এই তারা বাইম মাছ অনেক বেশি ঘনত্ব দিয়ে ফেলেন। এই অধিক ঘনত্ব দিয়ে অনেকে চিন্তা করেন যে মাছ ছাড়িয়ে দিলাম, মাছের তো তেমন কোনো খাবার দেওয়া লাগে না, ফিট ছাড়া যেহেতু তারা বাইম মাছ চাষ হয়ে যায়, তার মানে কি তারা বাইম অনেক উৎপাদন হয়ে যাবে, তেলাপের চাইতেও লাভ বেশি হবে। আসলে এটা কিন্তু সম্ভব নয়। আপনাকে জানতে হবে সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি। সঠিক পদ্ধতি কি সেটা আমরা জানার চেষ্টা করবো। এবং কি তেলাপিয়ার যেহেতু মেন চাষ, এর সাথে আপনি তারা বাইম চাষ করতেছেন, তারা বাইম থেকে যে পরিমাণ উৎপাদন হবে সেটা সাথী মাছ হিসেবে উৎপাদন হবে, বাড়তি উৎপাদন হবে, সেটা থেকে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট লাভ করতে পারবেন। অর্থাৎ আজকের ভিডিওতে আপনি সঠিক একটা পদ্ধতি জানতে পারবেন, যেই পদ্ধতিতে আপনি মাছ চাষ করলে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন এই তেলাপিয়া এবং তারা বাইমের মিশ্র চাষটা আমরা কেন করবো। আমরা জানি তারা বাইম মাছের দাম অনেক বেশি, হাই ভ্যালু মাছ, এটা অনেক দামে বিক্রি করা যায় এবং কি এর পিছনে খাদ্য খরচ নাই বললেই চলে। এই জন্য আমরা তেলাপিয়ার সাথে তারা বাইম মাছের মিশ্র চাষ করতে পারি। এবং কি তারা বাইম যখন চাষ করবো সেক্ষেত্রে এই মাছের রোগ ব্যাধি কম, মাছের রোগ ব্যাধি নাই বলে চলে। তবে হ্যাঁ, তারা বাইম মাছ যেই পরিমাণ ছাড়ছেন সেই পরিমাণ মাছ আপনি পাবেন না, কারণ কি তারা বাইম মাছ এখনো ফিট নির্ভর মাছ চাষ না, এটাকে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, প্রাকৃতিক খাবার দিয়ে বড় করতে হবে। এই জন্য আমাদের তারা বাইম মাছ চাষের ক্ষেত্রে অন্য একটা মাছের সহায়তা নিতে হয়। অর্থাৎ আপনি মিশ্র চাষে দিচ্ছেন, অর্থাৎ আপনি কি করছেন সাথী মাছ হিসেবে তারা বাইমটা দিচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই তেলাপিয়ার সাথে তারা বাইম যখন মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে পুকুরের আয়তন কেমন হতে পারে? পুকুরের আয়তন মাঝারি আয়তন হতে পারে, বড় পুকুর হতে পারে, কিন্তু ছোট পুকুর হওয়া যাবে না। দশ শতাংশ পনেরো শতাংশ জায়গাতে আমরা তেলাপিয়া চাষ করতে না করি, আপনাকে কমপক্ষে তেত্রিশ শতাংশের উপর পুকুর হইতে হবে। তেত্রিশ শতাংশের উপর থেকে শুরু করে দুই একর জায়গার ভিতরে আপনি কি করতে পারেন, তেলাপিয়ার সাথে তারা বাইম মাছের মিশ্র চাষ করতে পারেন। কিন্তু অনেকের পুকুর পাঁচ একর দশ একর পুকুর আছে, ওইসব পুকুরে আপনি তারা বাইম চাষ করবেন না, কারণ কি তারা বাইম মাছ কখনো জাল টেনে ধরা যায় না, আপনাকে পুকুর সেচ দিয়ে ধরতে হবে। পাঁচ একর দশ একর পুকুরগুলো সেচ দেওয়া কঠিন জিনিস। এই জন্য বলবো আপনার পুকুর আয়তন দুই একরের ভিতর হলে আপনি তেলাপিয়ার সাথে তারা বাইম চাষ করতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। এই যে আপনি তেলাপিয়ার সাথে তারা বাইম চাষ করবেন সেক্ষেত্রে পুকুরে পানির গভীরতা একটা বিষয় আছে কিনা, অবশ্যই বিষয় আছে। আপনার পুকুরে পানির গভীরতা চার ফিট থেকে দশ ফিট হতে হবে। যদি আপনার পুকুরে পানির গভীরতা বেশি হয় সেক্ষেত্রে তারা বাইম যেহেতু পুকুরের তলদেশে থাকে, এই তলদেশে সঠিকভাবে খাবার তৈরি হবে না, আর সঠিকভাবে খাবার তৈরি না হলে তারা বাইম যে পরিমাণ মাছ ছাড়ছেন সেই পরিমাণ মাছ আপনি পাবেন না। অনেক খামার বলে থাকেন মাছ ছাড়ছে দশ হাজার বা দুই দুশো মাছ পাইনি, কারণ কি তাদের পুকুরে পানির গভীরতা অনেক বেশি, দশ ফিট পনেরো ফিট। তো আপনাকে কি করতে হবে, আপনার পুকুরে পানির গভীরতা চার থেকে দশ ফিটের ভিতরে রাখতে হবে, এর বেশি গভীরতা রাখা যাবে না। আপনি তেলাপিয়া দশ ফিট পনেরো ফিট বিশ ফিট পানিতে চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু তারা বাইম যখন দিচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ গভীর পানি রাখতে হবে, এর বাইরে রাখলে সেক্ষেত্রে আপনার সঠিক পরিমাণ খাবার তৈরি করতে পারবেন না, আর এই কারণে দেখা যাবে আপনার তারা বাইম না খাবার খেয়ে অপুষ্টিতে মাছগুলো মারা যেতে পারে। এই যে তেলাপিয়ার সাথে তারা বাইম মাছের চাষ করবেন সেক্ষেত্রে কোন ধরনের পুকুর আপনি সিলেক্ট করবেন, মৌসুম পুকুর অর্থাৎ চার পাঁচ মাস পানি থাকে এরকম পুকুর, নাকি বারো মাস পানি থাকে এরকম পুকুর? অবশ্যই অবশ্যই বারো মাস পানি থাকে এরকম পুকুর সিলেক্ট করতে হবে।
আমরা জানি তেলাপিয়া মাত্র চার মাসে বিক্রি করা যায়, আপনি মৌসুম পুকুরে তেলাপিয়া চাষ করতে পারবেন। কিন্তু যখন তারা বাইম মাছটা তেলাপিয়ার সাথে মিশ্র চাষ করতেন সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে তারা বাইম মাছ সাত থেকে আট মাস আগে বিক্রির উপযোগী সাইজ হয় না। আপনাকে অবশ্যই অবশ্যই সাত থেকে আট মাস পানি থেকে এরকম পুকুর সিলেক্ট করতে হবে। এই জন্য বারো মাস পানি থেকে এরকম পুকুর সিলেক্ট করাটা খুবই জরুরি। এই তেলাপিয়ার সাথে তারা বাইম মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো একটা পুকুর প্রস্তুত হতে হবে, না হলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে না। আমরা জানি যে কোনো মাছের জন্য প্রাকৃতিক খাবারটা খুবই জরুরি। আর প্রাকৃতিক খাবার হিসেবে আমাদের পুকুরে নানাবিধ প্রাকৃতিক খাবার তৈরি হয়। এগুলো সবই জুপ্লাঙ্কটন, এগুলা জীবিত কণা। এই প্রাণী কণাগুলো মাছের খুবই প্রিয় খাবার। আপনি যে কোনো মাছ চাষ করতেছেন সেই মাছের জন্য এই খাবারটা তৈরি করা খুবই জরুরি। এখানে ব্যান্থ্রোপস, সাইক্লোপস থেকে শুরু করে মাইক্রোসাইক্লোপস থেকে শুরু করে নানাবিধ প্লাঙ্কটন আছে, সেই জুপ্লাঙ্কটনগুলো মাছ কিন্তু খুবই পছন্দ করে খেয়ে থাকে। আর তারা বাইম যখন চাষ করবেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট এই খাবারের উপর নির্ভরশীল হতে হবে। আপনি বাইরের থেকে কমার্শিয়াল ফিড দিয়ে তারা বাইম চাষ করতে পারবেন না। তাহলে এই যে খাবার তৈরি করতেছেন, খাবার তৈরি করার জন্য অবশ্যই কি করতে হবে, চুন লবণ সার দিয়ে আমাদের পুকুরটা প্রস্তুত করতে হবে, অথবা আমরা চুন লবণ প্রোবায়োটিক দিয়ে আমরা কি করতে হবে, পুকুরটা প্রস্তুত করতে পারি। পুকুর প্রস্তুত হওয়ার পরে আমাদের পোনার মজুদ ঘনত্ব নির্ধারণ করতে হবে। সঠিক ঘনত্বের মাছ যদি চাষ না করে সেক্ষেত্রে মাছের খাবার যেই পরিমাণ চাহিদা আছে সেই খাবার চাহিদাটা যোগান দিতে পারবে না, মাছ চাষের ওরকম লাভজনক হবে না। এই জন্য কি করতে হবে, অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্ব দিতে হবে। তাহলে সঠিক ঘনত্ব কি? সঠিক ঘনত্ব হলে প্রতি শতাংশ জায়গার জন্য আপনি তেলাপিয়া দেবেন আড়াইশো পিস, তারা বাইম মাছ দিবেন দুইশো পিস থেকে আড়াইশো পিস, সর্বোচ্চ তিনশো পিস দেওয়া যেতে পারে। যেহেতু তারা বাইম মাছ হান্ড্রেড পার্সেন্ট মাছ পাওয়া যায় না, আপনি তিনশো মাছ দিলে হয়তো দুশো মাছ পাইতে পারেন, অর্থাৎ সম্পূর্ণ মাছ আপনি পাবেন না, সেভেন্টি পার্সেন্ট মাছ আপনি পাইতে পারেন। তো আপনি কি করবেন, তারা বাইম মাছের একটু ঘনত্ব বেশি দিতে পারেন, শতাংশে মোটামুটি দুইশো থেকে আড়াইশো পিস বা তিনশো পিস দিতে পারেন। এখন দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেহেতু মাছ পাবেন না, তার মানে আপনার মোটামুটি ধরেন সেভেন্টি পার্সেন্ট মাছও যদি পান, সেক্ষেত্রে এই জায়গা থেকে আপনি বিশ পিসে কেজি যদি তারা বাইম ধরি সেক্ষেত্রে আপনি মোটামুটি পাঁচ থেকে দশ কেজি মাছ বাড়তি উৎপাদন করতে পারবেন। আর এই বাড়তি মাছ যে উৎপাদন হয় সেটার দাম কিন্তু অনেক বেশি। এই জন্য অনেক খামারে আছে যারা চিন্তা করে থাকেন কি তারা বাইমটা অনেক বেশি ঘনত্ব দেবো, এই অধিক ঘনত্ব দিতে যায় অনেক খামার লোকসান করে দেন। আমি বলবো আপনাকে সঠিক ঘনত্ব দিতে, কারণ কি আমার পুকুরে নির্দিষ্ট পরিমাণে এরকম প্লাঙ্কটন তৈরি হয়, এই প্লাঙ্কটনটা খেয়েই তারা বাইম বড় হবে। যদি অধিক পরিমাণ মাছ দিয়ে ফেলে সেক্ষেত্রে এই অধিক পরিমাণটা প্লাঙ্কটন তৈরি হচ্ছে না, এই অধিক প্লাঙ্কটন যদি না তৈরি হয় সেক্ষেত্রে মাছগুলো খাবে কি? এইসব কারণে কিন্তু অনেক খামারে কিন্তু তারা বাইম ছাড়ছেন, সঠিক পরিমাণ মাছ পান না। আর এই যে প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে এটা শুধুমাত্র তারা বাইমই খাবে, তেলাপিয়া কি বলে বলবে যে তারা বাইম তুমি শুধু একাই খাও, এটা তো কোনোদিন হবে না। তেলাপিয়া তো অবশ্যই ফার্স্ট ফিডার মাছ, এ তো আরো দ্রুত খাবে, তো তেলাপিয়াও খাচ্ছে তারা বাইমও খাচ্ছে, এই জন্য একটা নির্দিষ্ট ঘনত্ব দেওয়াটা খুবই জরুরি। এই যে আপনি তেলাপিয়ার সাথে তারা বাইম চাষ করবেন সেক্ষেত্রে মাছের পোনার সাইজটা কি হবে, কি সাইজের পোনা আপনি মজুত করবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ কি অনেক খামার ভাই আছেন যারা চিন্তা করেন যে তেলাপিয়াটা জাস্ট ছেড়ে দিলাম, এর সাথে আমরা কি করবো তারা বাইমটা ছেড়ে দেবো, এইভাবে ছাড়লে মাছ চাষে লাভবান হতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই তেলাপিয়ার পোনাকে নার্সারি করতে হবে, নার্সারি না করলে তেলাপিয়ার চাষে আপনি লাভবান হতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে আপনি দুই হাজার পিস করে তেলাপিয়া দিয়ে আপনি এরকম নার্সারি করে দিবেন। নার্সারি করার পরে আপনি চাষের পুকুরে যখন দিবেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গার জন্য আড়াইশো পিস করে তেলাপিয়া আপনি চাষের পুকুরে দিতেছেন। চাষের পুকুরে যখন দিবেন সেক্ষেত্রে মাছের সাইজ হবে মোটামুটিভাবে তিরিশ পিসে কেজি, অর্থাৎ তেলাপিয়ার সাইজ হবে তিরিশ পিস বা চল্লিশ পিসে কেজি যখন হবে তখন আপনি তেলাপিয়ার পোনাগুলো চাষের পুকুরে দেবেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। তার মানে আমরা বুঝে গেলাম কি সাইজের পোনা আমরা মজুত করবো, সেটা আমরা কিন্তু অলরেডি তেলাপিয়ার সাইজ জেনে গেছি। এখন তারা বাইম মাছের পোনার আমরা কি সাইজ দিব, তারা বাইম আমরা যদি রেণু পোনা বা ধানি পোনা কিনে নিয়ে আসি সেক্ষেত্রে এই মাছগুলোকে নার্সারি করে নিয়ে আমরা মোটামুটি দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি সাইজ করে নিয়ে আমরা তেলাপিয়ার সাথে চাষে দিতে পারি। অথবা আমরা যদি এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা সংগ্রহ করি সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশ জায়গার জন্য দুইশো থেকে তিনশো পিস মাছ দিয়ে আমরা তেলাপিয়ার সাথে সরাসরি চাষে দিতে পারবো। এখন অবশ্য অবশ্যই আপনার পুকুর প্রস্তুতি ভালো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু মাছ দেওয়ার পরে মাছ সঠিকভাবে নাও পাইতে পারেন, কারণ কি তারা বাইম ছাড়ার পর পরই এরা প্রাকৃতিক খাবার যেটা জুপ্লাঙ্কটন বলে থাকি সেই জুপ্লাঙ্কটনও খেয়ে থাকে। এই জুপ্লাঙ্কটন পুকুরে অবশ্য অবশ্যই প্রস্তুত আগে থেকে রাখতে হবে, নাহলে আপনার তারা বাইম সঠিক পরিমাণ পাবেন না। এখন আসুন, এই যে আপনি মাছ চাষ করুন সেক্ষেত্রে তারা বাইম মাছ তো খালি প্রাকৃতিক খাবারই খাচ্ছে, কিন্তু তেলাপিয়ার জন্য তো অবশ্যই আপনাকে সম্পূরক খাবার দিতে হবে। এখন আপনি সম্পূরক খাবার দিলেন, সেক্ষেত্রে তারা বাইম খাবে কিনা? তারা বাইম খাবে না। তারা বাইম মাছ সম্পূরক খাবার খায় না। তাহলে আপনি কি করতে হবে, তেলাপিয়ার জন্য অবশ্যই অবশ্যই সম্পূরক খাবার দিয়ে দিতে হবে। এই সম্পূরক খাবার জিনিসটা কি, সেটা বাজারে যে কমার্শিয়াল ফিড পাওয়া যায় সেই কমার্শিয়াল ফিডটাকে সম্পূরক খাবার বলা হয়। অর্থাৎ বাইরে থেকে যে খাবার দিলেন সেই খাবারটাই সম্পূরক খাবার। এখন আপনি হাতে বানানোর খাবার তৈরি করছেন সেটাও কিন্তু সম্পূরক খাবার। অর্থাৎ আপনি বাইরে থেকে যে খাবারগুলো দিয়েছেন সেই খাবারগুলো সরাসরি মাছ খাচ্ছে, সেটাকে বলা হচ্ছে সম্পূরক খাবার। এই সম্পূরক খাবারের আড়াইশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকে, এরকম খাবার দিয়ে আপনাকে তেলাপিয়া চাষটা করতে হবে। এখন এই তেলাপিয়া চাষ করতেছেন ঠিক আছে, তারা মাছের জন্য আপনাকে প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে। এই জন্য আপনি কি করতেন, প্রতিদিন সন্ধ্যার সময় আপনি প্রতি শতাংশ জায়গার জন্য একশো গ্রাম করে পাউডার ফিড, যেটা আমরা জানি সেই পাউডার ফিডটা আপনি গুলায় আপনি প্রতি শতাংশ জায়গার জন্য একশো গ্রাম করে পাউডার ফিড গুলাইলেন, গুলায় সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেবেন। এটা আপনি প্রতিদিন যদি দিতে পারেন সেক্ষেত্রে পুকুরে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে, আর এই প্লাঙ্কটন নেই তারা বাইম খেয়ে ফেলবে। আশা করি বুঝতে পারছেন। যদি পুকুর পানি অতিরিক্ত সবুজ হতে থাকে সে সময় অবশ্যই আপনাকে এই প্রসেসটা বন্ধ রাখতে হবে। আবার যখন পানিটা কন্ট্রোল হয়ে এসেছে তখন আবার খাবার দেওয়া শুরু করবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে আপনি প্রতি সাত দিন বা পাঁচ দিন পর পর আপনি কি করবেন, পানি কালারটা অবশ্যই খেয়াল করবেন। পানি কালার খেয়াল করাটা বলা হচ্ছে কি প্রাকৃতিক খাবার পরীক্ষা। প্রাকৃতিক খাবার কি পরিমাণে আছে সেটা যদি আপনি না দেখে যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে তারা বাইম চাষও ভালো হবে না, তেলাপিয়া চাষও ভালো হবে না। অনেকে বলে থাকেন তেলাপিয়া মাছ সারাদিন ভাসে থাকে, ভাই তেলাপিয়া ভাসবে কেন? তেলাপিয়া ভাসতেছে হয়তো আপনি অধিক ঘনত্ব দিচ্ছেন অথবা আপনার পুকুরের অবস্থা বারোটা বাজে রাখছেন, আপনার পুকুরে প্রাকৃতিক খাবার নেই অথবা আপনার পুকুরে পানি একদম কালো হয়ে গেছে, এইসব পুকুরে কিন্তু মাছ ভাসতে পারে। এই জন্য বলবো আপনার পুকুরে প্রাকৃতিক খাবার যাতে প্রাচুর্য থাকে সেদিকে অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। মাসিক পরিচর্যা হিসেবে আপনি কি করবেন, প্রতি মাসে মাসে চুন, লবণ এবং প্রোবায়োটিক দেওয়াটা বাধ্যতামূলক, এটা আপনাকে দিতে হবে। কিন্তু অনেক খামারে আছেন যারা চিন্তা করেন মাছের একটু রোগ হয়েছে, সামান্য একটু রোগ হওয়ার সাথে সাথে কি করছেন, অ্যান্টিবায়োটিক দেন। অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। অনেকে জীবাণুনাশক প্রয়োগ করেন, বারংবার জীবাণুনাশক প্রয়োগ করি, এসব মাধ্যম দিয়ে কি হয়, আমাদের পুকুরে যে প্রাকৃতিক খাবার আছে সেগুলো প্রাকৃতিক খাবার নষ্ট হয়, ইকোসিস্টেমটা নষ্ট হয়, এর মাধ্যমে পুকুরে কিন্তু ওইরকম খাবার তৈরি থাকে না। আর এইসব কারণে কিন্তু তারা মাছের কিন্তু বিশাল অ্যামাউন্টের কিন্তু মৃত্যু হতে পারে এবং কি তারা বাইম মাছ মরে গেছে সেটা আপনি দেখতে পারবেন না, কারণ কি এই মাছ ভাসে না, মাছ মরার পরে ভাসবে না। তাহলে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই অ্যান্টিবায়োটিক বা জীবাণুনাশক এগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন। তবে প্রতি মাসে মাসে চুন, লবণ এবং কি প্রোবায়োটিকটা ব্যবহার করবেন, এটা বাধ্যতামূলক। এখন আসেন এই যে মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে আমরা এই মাছগুলো কিভাবে আহরণ করবো এবং কি বাজারজাতকরণ ব্যবস্থা কি হবে। আমরা তারা বাইম মাছ মোটামুটি জানি সাত থেকে আট মাস চাষ করতে হয়, আর তেলাপিয়া চাষের পুকুরে তিন মাস আর নার্সারি পুকুরে থাকে এক মাস, এই চার মাসের ভিতরে বিক্রি করা যায়। তার মানে মাছ আহরণ করার জন্য আমরা জাল টেনে তেলাপিয়া ধরতে পারতেছি, কিন্তু তারা বাইম কিন্তু জাল টেনে ধরা যায় না। তার মানে তারা বাইম আহরণ করার জন্য অবশ্যই সাত মাস অপেক্ষা করতে হবে। আর তেলাপিয়া তাহলে কি করতে হবে, আপনি চার মাস পরে বিক্রি করে দিলেন, বিক্রি করে দেওয়ার পরে আবার নতুন করে চাষে দিতে যাচ্ছেন তেলাপিয়া, সেই জন্য অবশ্যই কি করতে হবে, আগের তেলাপিয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারে না, কারণ কি জাল টেনে তেলাপিয়া হান্ড্রেড পার্সেন্ট ধরা যায় না, পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট তেলাপিয়া থেকে যেতে পারে।
এই তেলাপিয়া যদি বাচ্চা দিয়ে ফেলে তার জন্য কি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। মনোসেক্স তেলাপিয়া যদি না নেন সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া যদি বাচ্চা দিয়ে ফেলে পুকুর ভরায় ফেলবে, তখন আর মাছ চাষে কিন্তু লাভবান হতে পারবেন না। এই জন্য বলবো তেলাপিয়ার পোনা অবশ্যই অবশ্যই ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। আর এই ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনার জন্য আপনি সাকিব এগ্রোটেকের এসএস তেলাপিয়া চাষ করতে পারেন। এসএস তেলাপিয়া খাই কম, বাড়ে বেশি এবং কি দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে হাজার হাজার খামারি এই তেলাপিয়া চাষ করে লাভবান হতেছেন। আপনি চাইলে আমাদের অসংখ্য খামারের মতো এসএস তেলাপিয়া চাষ করে লাভবান হতে পারেন। এসএস তেলাপিয়া আপনি যখন চাষ করেন সেক্ষেত্রে এক বছরের ভিতরে বাচ্চা দেবে না, সেই জন্য আপনি কি করবেন, চার মাস পরে আপনি মাছ বিক্রি করে দিলেন, আবার নতুন করে ওই পুকুরেই ভালো ব্যবস্থাপনা দিয়ে আপনি চাষ করলেন, সেক্ষেত্রে দেখবেন কি আরেকবার যখন চাষ শেষ করলেন তখন আপনি তারা বাইমটা বিক্রি উপযোগী হয়ে গেল আর তেলাপিয়া দ্বিতীয় ব্যাচ বিক্রি হয়ে গেল। দুইটা মাছ আপনি একসাথে ধরে বিক্রি করতেছেন, আপনি জাল টাইনে ধরলেন মাছ, ধরার পরে বাদ বাকি মাছগুলো পুকুর সেচ দিয়ে ধরে আপনি বাজারে বিক্রি করবেন। তারা বাইম মাছ জীবিত মাছ বাজারে পরিবহন করা যায়, তো আপনি জীবিত পরিবহন করতে পারেন। আবার যদি মাছ যদি বরফ করে পরিবহন করেন সেক্ষেত্রে বরফ করে কিন্তু পরিবহন করা যায়। আর আমরা তেলাপিয়া সবাই চিনি, তেলাপিয়া যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ বেশি দাম পাওয়া যায়, অথবা যদি মরে যায় সেক্ষেত্রে মাছের দাম একটু কম পাওয়া যায়। সেই জন্য বলবো তেলাপিয়া অবশ্যই জীবিত মাছ পরিবহন করাটা সবচেয়ে ভালো। এখন সম্ভাব্য উৎপাদন প্রতি শতাংশ জায়গাতে আমরা কি পরিমাণ মাছ উৎপাদন করতে পারি? আমরা তেলাপিয়া দিচ্ছি প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস, আর তারা বাইম দিচ্ছি প্রতি শতাংশ জায়গার জন্য দুইশো পিস। এখন এই তারা বাইম মাছ মোটামুটি আমরা সাত মাস পরে বিক্রি করবো, কিন্তু তেলাপিয়া তো আমরা চার মাস পর পর বিক্রি করবো, তাই না? এই তেলাপিয়ার পোনা আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা কিনছি, এই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল যেহেতু, তো আমরা ভালো জাতের তেলাপিয়া কিনছি, এসে তেলাপিয়ার পোনা আমরা কিনছি। এই তেলাপিয়া মোটামুটি আড়াইশো পিস করে দিচ্ছি শতাংশে। এখন এই মাছ মোটামুটি চার মাসের ভিতরে তিন পিসে কেজি চলে আসছে, তাহলে আড়াইশো ভাগ তিন মোটামুটি দেখা যাচ্ছে পঁচাত্তর কেজির আশেপাশে আমাদের কি হবে প্রতি শতাংশ জায়গাতে আমরা উৎপাদন করতে পারতেছি। এটা আমাদের কমপক্ষে উৎপাদন হবে মোটামুটি দেখা যাচ্ছে এটা একে অন এভারেজ উৎপাদন হবে। আমি ধরলাম পঁচাত্তর কেজি না সত্তর কেজি উৎপাদন হোক, তাও আলহামদুলিল্লাহ ভালো একটা উৎপাদন। সেটা যদি আমরা করতে পারি সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ। এখন এই তারা বাইম আমরা উৎপাদন করবো সাত মাস বা আট মাস পরে। এই সাত থেকে আট মাস পরে উৎপাদন যখন হবে সেক্ষেত্রে আমরা দুইশো পিস তারা বাইম আমরা কখনো পাবো না, দুইশো পিস মাছ দিচ্ছি দুইশো পিস পাবো না। আমরা যদি দেখা যাচ্ছে মোটামুটি দেড়শো পিস মাছ যদি পাই এবং যদি আমাদের দেখা যায় ওয়ান এন্ড এভারেজ বিশ পিসে যদি কেজি আসে, তার মানে আমরা দেখতে পারতেছি কমপক্ষে ছয় থেকে সাত কেজি মাছ আমাদের উৎপাদন হবে। এই যে ছয় থেকে সাত কেজি তারা বাইম উৎপাদন হলো সেটার দাম কত, বাজার দর কত? কমপক্ষে দুই হাজার টাকা। দুই হাজার টাকা আপনার বাড়তি মুনাফা হচ্ছে, দুই হাজার টাকা আপনার বাড়তি লাভ হচ্ছে। সেই জন্য বলবো আপনাকে তারা বাইম মাছ উৎপাদন করতেছেন প্রতি শতাংশ জায়গাতে যদি আপনি দুই হাজার করে লাভ করতে পারেন, তার মানে আপনার এক একর জায়গা বা একশো শতাংশ জায়গা যদি হয় সেক্ষেত্রে দুই লাখ টাকা আপনি ইজিলি লাভ করতে পারতেছেন তেলাপিয়ার সাথে সাথী মাছ দিয়ে। তো আপনার এইটার পিছনে তেমন কোনো পরিশ্রম নাই, আপনার এটা বাড়তি উৎপাদন হচ্ছে। কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে যেই বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো অবশ্যই মেনটেন করে মাছ চাষটা করতে হবে, নাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। দেখেন আপনি তেলাপিয়া যেহেতু মেন চাষ ছিল, তেলাপিয়ার দিকে আপনার বেশি ফোকাস থাকা উচিত ছিল, কিন্তু আমরা তেলাপিয়ার দিকে ফোকাস না রাখে আমরা কি তারাবাইমের দিকে বেশি ফোকাস দিই। আমরা চিন্তা করি তারা বাইম থেকে বেশি লাভ হবে, আসলে তারা বাইম থেকে একটা নির্দিষ্ট পরিমাণ লাভ হয়। তারা বাইম হলো সাথী মাছ, আশা করি বুঝতে পারছেন। তার মানে তেলাপিয়া হলো আমাদের মেইন উৎপাদন হবে, তেলাপিয়ার সাথে যে বাড়তি মাছ উৎপাদন হচ্ছে সেটা আমাদের বাড়তি লাভ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আমরা দশ টাকা ইনভেস্ট করে একশো টাকা লাভ করবো এই চিন্তা করবো না। আমরা চিন্তা করবো কি আমরা যদি একশো টাকার মাছ বিক্রি করি তার ভিতরে সত্তর টাকা আমরা ইনভেস্ট করবো আর তিরিশ টাকা আমাদের লাভ হবে। এটা হলো মাছ চাষের নিয়ম। এই নিয়মে মাছ চাষ করেন, আশা করবো আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং কি লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।